পুকুরের মাছ সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেও দেখতে আপনার পুকুরের মাছ নিয়েছেন কিরানি সাহেব আজকে মাইবাল দিয়ে মারাইছেন আমরা।
জি জি, আলহামদুলিল্লাহ, পরে প্রথম খাওয়া আপনি যে ফলাই গেছে।
জি জি, ভালো গেছে মাছ। আপনি হোকা দর্শকের উদ্দেশ্যে হোকা কিছু কিরানি সাহেবের তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্লেটটা দিতে
সম্মানিত ভিউয়ার্স, ও দেখুন আমরা খানির মধ্যে আমরা পুকুরির নিজের ফালাই মাছ আমরা ফলাইছিলাম লন্ডন হিসাব। আমার জনাব ইসফাক ভাই গত বিড়া বাড়ি যাইয়া মাছ ফলাইয়া গেছিলাম, ও মাছ দিয়ে আমরা খাইলাম ইনশাল্লাহ। দেখুন আপনারা আমরা লাগি দোয়া করবা, আমরা চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ যে যেখান থেকে দেখলা সকলের শুভেচ্ছা স্বাগতম জানাইলাম। আলহামদুলিল্লাহ, আমরা এটা দেখুন জানো, লাইক শেয়ার করবেন জানো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই এই দেখুন গাড়ি আমরা ছোট মোনা বাড়িয়ে গেছে, পাক্কা বড় হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাক্কা বড় হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনার দাওয়া থাকি আপনারা দোয়া করবা আর আল্লাহ আপনারে খানির মাঝে, হায়াতের মাঝে, রিজকের মাঝে বরকত দান করতা। আর আপনার চ্যানেলটা দেখতে থাকবো, কিপ ওয়াচিং my channel.
সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিশ্বের যে যেখান থেকে দেখরা, আমি আসলে মেহমান খাওয়ানি খুব পছন্দ করি। আর যে কোনো জিনিসকে যে কোনো মানুষের লইয়া খানি শেয়ার করাটা এটা আমার একটা হবি। একলা আমি যে কোনো জিনিস খাই না, শেয়ারিং আমি অলওয়েজ করি, স্পেশালি খানির জিনিস। তো কিছু মেহমান হল তোরে খাওয়ার আমি দেখতে থাকবো। আপনারা চ্যানেলটা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, আপনার চ্যানেলটারে সহযোগিতা করবা। আপনারা সাবস্ক্রাইবার বাড়লে আপনার চ্যানেলটা গ্রো হইব, আর সাবস্ক্রাইবার একবারে লেস সাবস্ক্রাইবার। আপনার একটা বিশেষ অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। মানুষের ভাগ্য খেয়ে পায়, মানুষ যারা এরা মানুষের লিয়েই চায় চলতো এবং মানুষের সেবা করতো।
বিশেষ করে খান খাওয়া আপনারা আইসেন
আসলে সবচেয়ে পছন্দনীয় ইবাদত আল্লাহর দরবারে মানর খেদমত করা। আমরা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কইতা যে মানুষের খেদমত করো, মানর খেদমত করলে সাত সিঁড়ি পর্যন্ত মানুষ খাওয়ার নিয়ে মানুষের খেদমতে আল্লাহ উজালা করিয়া দিলেন। আল্লাহর অলির মহান বাণী, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তব। চ্যানেলটা সাবস্ক্রাইব করবো আপনারা। Keep watching my channel.
সাহেবজাদা এরা সম্পর্কে যে কিছু কথা অকল কইছেন কিরান সাহেব, আমরা মসলকের রসি সম্পর্কে
দেখলাম
না, এটা জরুরি। আপনি তো
আমি কই পাইছি একটা জিনিস না কইলাম না, আমি মনে হয় আমার বাংলা লোক আগে একটি কথা না, আপনি যদি বিচারও গিয়া বলেন, বিচারও আপনার সমর্থক কিছু মানুষ থাকতে, আমরা আপনি রাইজ করতে রাইজ করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ জি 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 মাত্রা মাত্রা না আপনি জি
আর ও এইটা কথাবার্তা তো আপনার আমি আমি বালাই একটা ইয়ে হয়েছে ভাইয়া।
মানে ভালো সুযোগ পাইছেন আপনার, সুযোগে যেটা রাখো সত রাখি। আলহামদুলিল্লাহ।
আমরা তো এই লগে আমার আবার বাড়ি বিচার জন্য আমি তো আরো আটটা জানি, আপনার মাধ্যমে জানি যে হুডা হারা কিছু কিছু
জি জি জি। সাহেবজাদা এরা সম্পর্কে যে কিছু কথা হল কইছেন কিরান হিসাবে আমরা মস্তকর রসি সম্পর্কে
দেখলাম ভাই সব দরকারই
না, এটা জরুরি। আপনি তো
আমি কই ভাই সাহেব একটা জিনিস না কইলে না, আমি মনে হয় আমার বাংলার লগে আগে আমার একটি কথা না, আপনি যদি বিচারও গিয়া বই, বিচারও আপনার সমর্থক কিছু মানুষ থাকতে হইব, আমরা আপনার রাইজ কথা রাইজ কথাবার্তা নাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 আপনি মাথা হাতা নাই আপনি। জি
আর ও যে এটা কথাবার্তা তো আপনার আমি আমি বালাই একটা ইয়ে হয়েছে ভাইয়া।
মানে ভালো সুযোগ পাইছেন আপনার, সুযোগে যেটা রাখো সত রাখি। আলহামদুলিল্লাহ।
আমরা তো এই লগে আমার আবার বাড়ি বিচার জন্য আমি তো আরো আটটা জানি, আপনার মাধ্যমে জানি
জি জি G.
সম্মানিত viewers, thanks for watching my channel and please subscribe.
যে হুডা হারা।
জাজাকাল্লাহ।